নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। ফেব্রুয়ারি মাস প্রায় শেষ হতে চলল, গরমও আস্তে আস্তে পড়তে শুরু করেছে। এবারে এই জবা গাছের আমাদের কাজ কিন্তু শুরু করতে হবে। প্রথম যে কাজ সেটা হচ্ছে রিপোর্টিং। রিপোর্টিং মানে কি? মানে এই যে দেখুন, আমার এই যে গাছটি একটি টবের মধ্যে আছে, তো এই গাছটি যেরকম হাইট এখন আপনারা দেখছেন, যদি আপনার মনে হয় যে আমার গাছটি একটু ছোট টবে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে টবটাকে একটু বড় টবে মানে গাছটিকে প্রতিস্থাপন করতে হবে। ঠিক আছে, একটি নতুন টব আপনাকে নিয়ে আসতে হবে, যে টবে ছিল তার চেয়ে একটু বড় টবটা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে একটা মাটি আপনাকে তৈরি করে রাখতে হবে। তো এই যে গাছগুলো আছে, এই গাছগুলো দীর্ঘ এক বছর এই মাটিতে থাকার ফলে এর মধ্যে অনেকটাই মাটির যে পুষ্টির উপাদান থাকে সেটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, আগের মতো নেই। তার জন্য এখন আমাদেরকে নতুন মাটি রেডি করে সেখানে গাছ দিতে হবে। গাছ যদি বড় হয়ে যায় আর টব যদি ছোট হয়, সেক্ষেত্রে কি হবে, গাছের গ্রোথটা ঠিকঠাকভাবে হবে না। কখন করবেন না, এই যে টাইমটা এখন চলছে, এখন থেকে মার্চ মাসের 20 তারিখ অবধি আপনারা করে নিতে পারেন। একটা ফাঁকা সময় দেখে একটু টাইম নিয়ে ভালোভাবে এটা করুন। তো ফার্স্ট যে কাজ আপনার, সেটা হচ্ছে যে টব আছে তার চেয়ে একটা বড় টব নিয়ে আসুন বাজার থেকে। মাটির টব হলে সবচেয়ে ভালো হয়, কিন্তু যারা মাটির টব সংগ্রহ করতে পারছেন না বা যারা মাটির টব একটু দাম বেশির জন্য ইউজ করেন না, বা অনেকে আছেন যারা ছাদের লোড কমানোর জন্য মাটির টবটাকে ব্যবহার না করে যারা প্লাস্টিকের টব ব্যবহার করেন, তো তারা প্লাস্টিকের টবটা আগে সংগ্রহ করে আনুন। প্লাস্টিকের টব আমি কেন করতে বারণ করছি, এখানে যেহেতু কোনো মানে ছিদ্রেও থাকে না, সেক্ষেত্রে যারা নতুন বাগানি তাদের জল দেওয়ার যদি একটু উলটপালট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছের অনেক প্রবলেম হয়। যারা অভিজ্ঞ তারা করতেই পারেন, কোনো অসুবিধা নেই। আমি এই যে গাছটা করেছি এটাই প্লাস্টিকের টবে করেছি, খুব বেশি আমার অসুবিধা হয়নি। তবে যখন আমি প্রথম প্রথম গাছ করেছি অনেক গাছকে আমি মেরেছি, তো তার জন্য মাটির টবের কথা বলা হয়, অন্য আর কোনো ব্যাপার নেই। মাটির টবেও ভালো গাছ হবে, প্লাস্টিকের টবেতেও ভালো গাছ হবে, অসুবিধা কিছু হবে না। তো আপনাকে একটা মাটিও তৈরি করতে হবে। মাটিটা কিভাবে তৈরি করবেন এটাই হচ্ছে মেন কথা। সারা বছর জবা গাছ থাকবে ওই টবে ওই মাটিতে, তো মাটিটা যদি ঠিকঠাকভাবে তৈরি করতে পারি সারা বছরের অনেকটা কাজ আমার হয়ে থাকলো। তো মাটি কীরকমভাবে তৈরি করবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে, শুনুন। এক ভাগ নেবেন বাগানের যে মাটিটা আছে, আপনি যে এলাকায় থাকেন সেখানে যেরকম মাটি, কারো জায়গাতে এঁটেল মাটি, কোথাও বেলে মাটি, আবার কোথাও দোআঁশ মাটি, আবার কোনো কোনো জায়গায় আমরা দেখেছি কালো মাটি, ঠিক আছে, সেটা বেলে এঁটেল না দোআঁশ সেটা খুঁজে পাওয়াই মুশকিল। তো এরকম মাটিও আছে। তো আমি জটিলতা কমানোর জন্য আমি বলছি এত সব জানার কোনো দরকার নেই। বাগানের যে মাটিটা আছে আপনার এলাকায়, তো সেই মাটি নিয়ে আসুন এক ভাগ। ধরুন এই টবটাতে আমি এক টব নিলাম মাটি, তাহলে এক টব আমাকে নিতে হবে বালি। বালি বলতে প্লাস্টার তৈরি করতে, কনস্ট্রাকশনের কাজে, ঠিক আছে, রাজমিস্ত্রিরা যে বালিটা দিয়ে আর কি সিমেন্টের গাঁথনি করে, প্লাস্টার করে, তো সেই বালিটার কথা বলছি। তো সেই বালিটা নেবেন এক টব। আর এক টব নেবেন এখানে সবথেকে বেস্ট হবে গোবর সার, এক বছরের শুকনো পচানো গোবর সার সবথেকে বেস্ট হবে। যদি না পান সেক্ষেত্রে ভার্মি এক টব, ভার্মি না পেলে পাতা পচানো সার এক টব। তাহলে রেশিওটা বুঝতে পারলেন, এক টব মাটি, এক টব বালি, আর এক টব হচ্ছে ভার্মি বা গোবর সার বা পাতা পচানো সার। ব্যাস, এই যে প্রিপারেশানটা হলো, এটা দিয়ে আপনি একটা মাটি ঠিকঠাকভাবে তৈরি করুন। ওই মাটিটাকে দুদিন একটু রোদ খাইয়ে নিন, ওর মধ্যে যে সমস্ত জীবাণু আছে সেগুলো একটু চলে যাক। দুদিন পরে আপনি এই গাছকে, মানে এই গাছগুলো কি, এগুলোকে দুদিন জল দেবেন না। যেদিন আপনি টব থেকে বার করবেন তার দুদিন জল দেবেন না। গাছটাকে ঘোরাবেন, টবটাকে পুরো ঘুরিয়ে দেবেন এবং নিচ দিক থেকে একটু মানে চাপ দিলেই, কোনো একটা কাঠের টুকরো বা হাত দিয়ে যখনই চাপ দেবেন দেখবেন মাটিটা বেরিয়ে চলে আসছে। এই হচ্ছে মানে গাছ বার করানোর সিস্টেম। তো গেল আমাদের মাটি তৈরি করা, টব নিয়ে আসার ব্যাপার। এবারে গাছ তো আমরা সেটিং করলাম, সেই সময় কিন্তু আমরা যে মাটি তৈরি করলাম সেখানে কিন্তু কোনো রকমের খাবার দাবার কিছু দিলাম না। অনেকে বলে এখানে সুপার ফসফেট দিন, পটাশ দিয়ে দিন, আরও অন্যান্য কিছু খাবার, কিচ্ছু দেবেন না। জাস্ট নর্মাল মাটিতে গাছ বসান। গাছ বসানো কমপ্লিট হলো, তার থেকে 10 দিন গুনে গুনে 10টা দিন আপনি ওয়েট করুন। এই 10টা দিন গাছটাকে একটু ঠান্ডা জায়গায় রাখুন, শুধুমাত্র নর্মাল জল স্প্রে করুন। এইরকমভাবে গাছ থাকবে পুরো 10 দিন।
10 দিন পরে আমরা করব গাছের প্রুনিং। যারা বলছে আগে প্রুনিং তারপরে রিপোর্টিং, ভুল কথা। আবার একদিনেই রিপোর্টিং আর প্রুনিং করলে গাছের শখ অনেকটা হবে, গাছকে উঠে দাঁড়াতে অনেকটা টাইম লাগবে। তো 10 দিন পরে এসে আপনাকে প্রুনিং করতে হবে। দেখবেন প্রত্যেকটা গাছ এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে, ঠিক আছে? তো প্রুনিং বিভিন্ন জন বিভিন্নভাবে করবেন। যাদের গাছ খুব বড় আছে তারা একটু হার্ড প্রুনিং করবেন। হার্ড প্রুনিং মানে গাছের 50% রাখবেন আর 50% কেটে বাদ দিয়ে দেবেন, তারা হার্ড প্রুনিং করবেন। যাদের গাছ, ধরুন আমার এই গাছটা 70% আমাকে রাখতে হবে, 30% কাটতে হবে, ঠিক আছে? এর থেকে যাদের ভালো গাছ তখন তারা মানে 60% রাখবেন আর 40% কাটবেন। তো এইরকমভাবে গাছগুলোকে প্রুনিং করতে হবে। তাহলে ব্যাপারটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেল কিভাবে কি করবেন। তারপরে আছে গাছের ফাঙ্গিসাইড, গাছের খাবার, গাছের রুট ট্রিটমেন্ট, সেগুলো পরের ব্যাপার। তো আগের যে ব্যাপারগুলো সেগুলো নিয়ে আজকে আলোচনা করলাম। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।